সকলকে কিন্তু অনেক এনার্জি চাই, সবাই মিলে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে শুভ সকাল এবং শুভ সকালের প্রীতি শুভেচ্ছা। তো আমি এত সাজুগুজু করে কোথায় এসেছি তোমাদের মনে প্রশ্নটা আসতেই পারে, না আসার কিছু নেই। আর যারা আমার আগে রিলস ভিডিও দেখেছে তারা বুঝতে পেরে গেছে যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি আমার এবং আমাদের সকলের প্রিয় আবেগের আমাদের কলেজ ইন্দাস কলেজ। আজকে এই কলেজে আছে বাৎসরিক অনুষ্ঠান। আমরা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে এই দিনটা আসবে, আমরা নিজেদের মতো একটু আনন্দ করতে পারবো। দেখো এখানে আমি আসলে তোমাদেরকে আমার কলেজটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, যেটা ওর আমার একটা বান্ধবী ডিস্টার্ব করছিল। দেখো ওই ডিস্টার্ব করছিল। আমাদের অনুষ্ঠানে যে শুধু অনুষ্ঠান হয় তা কিন্তু না, এদিকে দেখো অনেক খাবারের স্টল বসেছে, যে যেটা ইচ্ছা খাচ্ছে। এখানে খাবারের মেনু কার্ড আমি তোমাদের দেখিয়ে দিলাম যে খাবারের মেনুতে কী কী ছিল। তো দেখো এগুলো হচ্ছে আমার সব বান্ধবী হয়, এদেরকে আমি বললাম যে তোমাদের ক্যামেরা আসতে কোনো প্রবলেম নেই, ওরা বলছে যে না প্রবলেম নেই। বাকি সবাইকে জিজ্ঞাসা করছি তোমাদের প্রবলেম নেই, আর আমার পেছনে একে দেখো এ তো ক্যামেরা দেখেই পালিয়ে যাচ্ছে। তো এদিকে ভিডিও করতে করতে হঠাৎ দেখে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে অনুষ্কা পাত্র। তো ওকেও একটু ভিডিওতে নিলাম, ও খুব সুন্দর গানের গলা ওনার। শুধু ভিডিও করলে আর গান শুনলেই তো হবে না, পেটটাও তো ভরাতে হবে। তাই আমরা দুজনে চলে এসেছি একটু খাবার খেতে। আমরা দুজনে আসলে চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, ভেবেছিলাম যে বিরিয়ানিটা সুন্দর হবে, এক্সপেক্ট করেছিলাম। তো দেখাই যাক, আমাদের বিরিয়ানি চলে এসেছে। তো খাওয়ার পর ওর মুখ তো একদমই অফ হয়ে গেছে, কারণ বিরিয়ানি একদম খারাপ ছিল, খুব বাজে ছিল। আমি ওকে যখন বলছি যে তুই রিভিউ দে, বলছে খুব খারাপ হয়ে যায়। অনেস্টলি সত্যি খুব খারাপ হয়েছিল। খাওয়া দাওয়া করে মুড খুব অফ হয়ে গেছিলো। এখানে এসে দেখি যে এরা ডান্স করছে, যা এদের ডান্স দেখে একটুও তো মুডটা ভালো হয়েছিল। দেখো এদের ডান্স দেখো। উনি সেদিন অনেকক্ষণ সময় কাটিয়েছিলেন। ওনার গান আর আমাদের কলেজের ছাত্রছাত্রীদের পারফরমেন্স একসাথে দুটো মিলেমিশে পুরো একাকার। তো অনেকক্ষণ উনি আমাদেরকে মাতিয়ে রেখেছিলেন। এরপর ওনার যাওয়ার পালা, কিন্তু আমাদের লাস্ট রিকোয়েস্টে উনি লাস্ট একটা গান গেয়েছিলেন, যাতে এদের অবস্থা। যাই হোক, তো প্রোগ্রাম শেষ। এর জন্য সবাই দেখো ভিড় ভিড় করে কত তাড়াতাড়ি বেরোচ্ছে, কারণ অনেকটা সন্ধ্যের মতো হয়ে গেছিলো। এরপর সবাইকে বাড়ি ফিরতে হবে। সবাই এসে সকালে এসেছে, তো আমরা বাড়ি ফিরিনি। আমরা এখানে যাওয়ার আগে আবার ফুচকা খাচ্ছিলাম। আর দেখো এদিকে কলেজের বাইরের অবস্থাটা, যে যার মতো সবাই এবার বাড়ি যাওয়ার কত তাড়া। এতক্ষণ কারো কিন্তু কিচ্ছু মনে ছিল না, সবাই নাচে গানে মেতেছিল। তো যাই হোক, এখানে বাস স্ট্যান্ডে আমরা সবাই মিলে ওয়েট করছি, যে যার মতো বাড়ি যাবে।
আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে আমি গল্প করছিলাম। আমাদের টোটো আসেনি, টোটোর জন্য ওয়েট করছিলাম আসলে। এদিকে দেখো আমাদের টোটো চলে এসেছে ফাইনালি। এই দিদি আমাদের সাথে বাড়ি যাচ্ছে, ওনার আমাদের এখানেই বাড়ি। তো একসাথেই তিনজনে মিলে বাড়ি আসছিলাম গল্প করতে করতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও বড় করবো না। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, tata, bye, love you all.
ভেসে যাওয়া নীল আমার।
Yeah.